মানুষ জীবনে অনেক কিছু চায়, টাকা, সাফল্য, সম্মান, কিন্তু জীবনের শেষ প্রান্তে গিয়ে বুঝতে পারে সবচেয়ে বড় সম্পদ ছিল আমাদের পরিবার। আমরা সবাই ভুলে যাই, যারা প্রতিদিন আমাদের জন্য রান্না করে, খোঁজ নেয়, অসুস্থ হলে পাশে বসে থাকে, তারাই আমাদের আসল সম্পদ। টাকা দিয়ে তুমি তোমার ঘর বানাতে পারো, কিন্তু পরিবারের মতো ভালোবাসা কোথাও কিনতে পাওয়া যাবে না। তুমি আজ যে হাসি মুখে খাও, যে বিছানায় আরামে ঘুমাও, এর পেছনে কারো না কারো ত্যাগ আছে। হয়তো তোমার মা নিজের ইচ্ছা পূরণ করেনি, কিন্তু তোমার নতুন জামা কিনে দেওয়ার জন্য। হয়তো তোমার বাবা নিজের কষ্ট চেপে রেখেছে যাতে তুমি কষ্ট না পাও। পরিবার মানে শুধু রক্তের সম্পর্ক নয়, পরিবার মানে সেই মানুষগুলো যারা তোমাকে নিঃস্বার্থে ভালোবাসে, তোমার মুখে হাসে, তোমার দুঃখে কাঁদে। তারা হয়তো তোমার স্বামী, স্ত্রী, সন্তান, ভাই বোন কিংবা এমন এক বন্ধু যে রক্তের না হয়েও মন দিয়ে তোমার পরিবার। জীবনে যত উঁচুতে ওঠো না কেন, ফিরে এসে একদিন দেখো তোমার পাশে কে আছে। যখন টাকা ফুরাবে, নাম যশ সব হারিয়ে যাবে, তখন শুধু পাশে তোমার পরিবারই থাকবে, আর কাউকেই পাবে না। কত মানুষ আছে যাদের অনেক কিছু আছে, বড় গাড়ি, দামি ঘড়ি, বিশাল বাড়ি, কিন্তু ঘরে ফেরার পর অপেক্ষা করে শুধু নিঃশব্দ দেওয়াল, কারণ তার জীবনের দৌড়ে পরিবার হারিয়ে ফেলেছে। যদি তোমার বাবা বাবা মা বেঁচে থাকে, তাদের কোন ফোন করো, বলো তোমাদের ভালোবাসি। যদি সন্তান থাকে, আজ তুমি একটু বেশি সময় দাও, তাদের গল্প শোনো। যদি জীবনসঙ্গী থাকে, তার সাথে খোলামেলা কথা বলো, কৃতজ্ঞতা জানাও। কারণ একদিন সময় চলে যাবে, আর তখন আফসোস করেও কোনো লাভ হবে না। মনে রেখো, তোমার জীবনের সাফল সাফল্য তখনই পূর্ণ হবে যখন তুমি পরিবারকে সাথে নিয়ে জিতবে। যে ঘরে ভালোবাসা আসে, সেই ঘরেই শান্তি থাকে। আজ থেকে ঠিক করো, যত ব্যস্তই হোক পরিবারের জন্য সময় বের করবে। আর যতই কষ্ট আসুক, পরিবারের হাত ছেড়ে দেবে না। কারণ টাকা হারালে আবার টাকা পাওয়া যায়, কিন্তু পরিবার হারালে সেই শূন্যতা কোনোদিন পূরণ হয় না। তাই পরিবারকে সময় দাও। পরিবার এমন একটা জিনিস যা একবার হারিয়ে গেলে আর পাওয়া যায় না। অনেকেই ভাবে সফল মানুষরা জন্ম থেকে ভাগ্যবান ছিল, তাদের হাতে ছিল সুযোগ, তাদের সামনে ছিল পথ। কিন্তু বাস্তবতা হলো, প্রতিটি সফল মানুষের পেছনে আছে রাত জেগে কাজ করা, অগণিত ব্যর্থতা আর ভেতরে এক অবিচল বিশ্বাস, আমি পারব। তুমি আজ যে সমস্যার ভেতর দিয়ে যাচ্ছ, সেটা হয়তো তোমার পাহাড়ের মতো লাগছে। হতে পারে তোমার চারপাশের মানুষ তোমার স্বপ্নকে তুচ্ছ করছে, হতে পারে তোমার নিজের বিশ্বাস হারিয়ে গেছে। কিন্তু মনে রেখো, পাহাড়কে ছোট করার একটাই উপায়, এক ধাপ এক ধাপ করে ওঠা। তুমি হয়তো এখন একেবারে শূন্য, কাজ নেই, টাকা নেই, পাশে কেউ নেই, কিন্তু ইতিহাস সাক্ষী, শূন্য থেকে।